হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একদম সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা তো আলু ভাজা অনেকেই খাই, কিন্তু আজকে আমি যেভাবে আলু ভাজাটা বানাবো সেটা একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। আর এই আলু ভাজাটা হয় কিন্তু গোলও নয়, লম্বাও নয়, হবে একদম ছোট টুকরো করা পোস্তর আলুর মতন। ছোট ছোট চৌকো চৌকো করে আলুগুলো কাটা হবে, সেটাকেই সুন্দর করে ভাজা হবে, যা রাতে বা জলখাবারে রুটি, luchi, পরোটার সাথে খাওয়া যায়, এমনকি প্রথম পাতের ডাল ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। আমার আলুগুলো ঠিক এরম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এটা আমার নতুন আলু, মানে এখন যে নতুন আলুটা ওঠে সেই আলু। তাতে লাগছে কিছুটা পোস্ত আর কিছুটা sada til. এবারে গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য সর্ষের তেল, শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন ওই টুকরো করা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই রান্নাটা যেমন সহজ তেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে কিছু নেই, এই আলু ভাজাটা করে নিলে ভাত রুটি সবই খাওয়া যাবে। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এই রান্নাটায় কিন্তু জলের ব্যবহার একেবারে হবে না। এখন তো শীতকাল, রান্না বান্না খারাপ হয়ে যাবার ভয় থাকে না, কিন্তু যখন প্রচণ্ড গরম পড়ে তখন lunch বক্সে কিছু দিতে গেলে আমাদের ভয় হয়, কিন্তু এই রান্নাটা যে কোনো lunch বক্সে দিলে অনেকক্ষণ ভালো থাকবে। যেহেতু এটায় জল পড়বে না, সেই জন্য খারাপ হওয়ার চান্স একেবারেই থাকে না। আলুগুলোতে আমি সামান্য পরিমাণ নুন আর এক চিমটে হলুদ দিয়েছি, হলুদটাকেও স্কিপও করতে পারেন। এবার আর কিছু নয়, একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত আলুটা না সেদ্ধ হয়। মাঝে সাঝে শুধু ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। দু থেকে তিনবার আমি আলুগুলো ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। আলুগুলো এবার আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পোস্তটা। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করব। পোস্তর যখন খুব সুন্দর একটা গন্ধ উঠবে তখন দিয়ে দেবো sada til. সাদা তিলের কিন্তু একটা অদ্ভুত সেন্ট ও টেস্ট আছে। এইটা দিয়ে আলু ভাজা খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। তিলটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রান্না করতে হবে। যতক্ষণ না তিলটা একটু লালচে লালচে মতন হয় ততক্ষণ ভাজা ভাজা করতে হবে। আর ওপর থেকে আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। রান্নাটা কিন্তু একেবারে তৈরি।
খুব সুন্দর তিল থেকে একটা গন্ধ উঠবে এবং আলুটা যখন খাওয়া হবে তখন ওই তিলটার একটা মচমচে ব্যাপার হবে। তিলের এই মচমচে ব্যাপারটাই হচ্ছে এই আলু ভাজার আসল রহস্য। পোস্ত দিয়ে তো অনেকেই আলু ভাজা খেয়েছেন, কিন্তু এরকম sada til আর পোস্ত একসাথে মিশিয়ে এইরকমভাবে আলু ভাজা খেয়ে দেখুন, সব কিছুতে ভালো লাগবে। বাড়িতে বাচ্চা থাকলে একটু বেশি পরিমাণ করবেন, কারণ এই আলু ভাজা বাচ্চারা শুধু শুধুই খেয়ে নেবে। আমার রান্না কিন্তু একেবারে তৈরি। আমি আজকে এই আলু ভাজাটা সার্ভ করব গরম গরম luchi র সাথে। ছুটির দিন বলুন বা রবিবার সকালে জলখাবার হিসাবে বা রাত্রে dinner-এ, এরকম luchi র সাথে আলু ভাজাটা খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আজকে luchi টা অবশ্য আমি একটু অন্যরকমভাবে করেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে luchi টা বানিয়েছিলাম। শীত থাকতে থাকতে ধনে পাতাকে কুচি কুচি করে ময়দার সাথে মেখে luchi একবার বানান, বেশ অন্যরকম খেতে লাগবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। এই রান্নাটা বাড়িতে একবার করে দেখবেন, ভালো লাগবে।